সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আগামী চব্বিশ জুলাই অর্থাৎ আজকে থেকে পাঁচ দিন পর ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল অর্থাৎ এসিসির বার্ষিক সাধারণ সভা অথবা এজিএম বলতে পারেন আপনি যেটাকে একেবারে ছোট পরিসরে বললে, কিন্তু সেই এজিএমে কিংবা হচ্ছে সাধারণ বার্ষিক সভাতে ভারতের প্রতিনিধি যারা আছেন বা বিসিসিআইয়ের যারা প্রতিনিধি আছেন তারা ঢাকাতে আসতে চান না, বাংলাদেশে আসতে চান না। কয়েকদিন আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এটা একেবারে খুব জোরে সোরেই প্রকাশ করেছে এবং তারা বলেছে যে এসিসির কাছে বিসিসিআইয়ের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তারা ঢাকায় যদি এসিসির সভা হয় তাহলে ভারতের যারা প্রতিনিধি আছেন তারা সেখানে কোনোভাবেই যোগ দিবেন না, উপস্থিত থাকবেন না। এটা কয়েকদিন ধরে আলোচনা চলছিল, তখন থেকে কিন্তু প্রশ্নটা উঠছিল যে তাহলে কি এশিয়া কাপ হবে কি হবে না, সেই জিনিসগুলো নিয়েই আলোচনা হচ্ছিল। আজকে যে জিনিসটা হচ্ছে যে ভারত আসছে না এটা মোটামুটি নিশ্চিত ছিল, কিন্তু মহসিন নাকভি কিংবা এসিসিআইয়ের একটা প্রচেষ্টা ছিল যে তারা ভারতকে ছাড়াই এই সভাটা সভাটা করবে। কিন্তু আপনি যখন একটু বড় পরিসরে বা বিগার পিকচার আপনি খেয়াল করবেন তখন দেখবেন যে ভারতের মতো প্রতিনিধি বা ভারতের মতো গুরুত্বপূর্ণ বোর্ডকে রেখে আপনি কোনো মিটিংয়ে আসলে করতে পারবেন, সেটা এসিসি হোক, আইসিসি হোক কিংবা অন্য যে কোনো ধরনের মিটিং হোক না কেন, ক্রিকেটীয় যে ব্যাপারগুলো রয়েছে সেখানে ভারত এখন যে অবস্থানে রয়েছে সে কারণে তাদেরকে আপনি পেছনে রাখতে পারবেন না কিংবা সরিয়ে রাখতে পারবেন না। সো ভারত এই অঞ্চলের বা সাউথ এশিয়ার ক্রিকেটটাকে পুরো একেবারে কি দখল করে নেওয়ার মতো ব্যাপারটা বলা যেতে পারে যে তারা এই অঞ্চলের ক্রিকেটটাকে তারা ম্যানেজ করছে, তারা সব কিছু কন্ট্রোল করছে, ব্যাপারটা এরকম। প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা ক্রিকেট বোর্ড তারা যা যা বলে সেটাই করে। আপনার যদি মনে থাকে যে পাকিস্তানে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হলো সেখানেও কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন ভারত সরকারের পক্ষ থেকে তারা গ্রিন সিগন্যাল পাচ্ছিল না তখন আফগানিস্তানের মতো দেশ কিংবা শ্রীলঙ্কার মতো দেশও কিন্তু তখন ফলাও করে বলছিল যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না। এই চ্যাম্পিয়ন্স ট্রফির জিনিসটা হচ্ছে এশিয়া কাপে এসেও শুরু হচ্ছে। কারণ হচ্ছে যে ঢাকায় যে মিটিংটা হওয়ার কথা ছিল বা সভাটা হওয়ার কথা সেটাতে ভারত আসবে না, তার একটা বড় কারণ হচ্ছে পলিটিক্যাল ইস্যু। আপনার যদি মনে থাকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যখন বাংলাদেশের ওই তৎকালীন আওয়ামী লীগ সরকারের যখন পতন হলো তারপর থেকে কিন্তু ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের একটা দূরত্ব তৈরি হয়েছে, সম্পর্কের অবনতি হয়েছে এবং সেটার জেরেই কিন্তু এই যে আগস্টে, আগামী আগস্টে বাংলাদেশে তিনটা করে ওয়ান ডে এবং টি টোয়েন্টি খেলতে আসার কথা ছিল ভারতের, তারা কিন্তু শেষ পর্যন্ত আসছেন না। নতুন সূচিতে সেটা হবে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে। ওই একই কারণেই তারা ঢাকাতে ঢাকাতে যে সভাটা হবে সেখানে তারা যোগ দিতে চান না। শুধু ভারত না, ইন্ডিয়া টুডের আজকের যে প্রতিবেদনটা সেটা হচ্ছে যে ভারতের পাশাপাশি মোটামুটি আপনি এটাকে এইভাবে বলতে পারেন যে ভারতের কথায় ভারত যখন না করেছে বিসিবিকে বা এসিসিকে, তখন ভারতের কথা অনুযায়ী শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমানের যে বোর্ডটা রয়েছে, এই চারটা মোট এই চারটা দেশ এসিসিকে জানিয়ে দিয়েছে যে ঢাকায় যদি সভা হয়, যদি ভেন্যু পরিবর্তন না করা হয় তাহলে তারাও আসলে বাংলাদেশে আসবে না এবং এই সভাতে যোগ দিবে না। এখন যে জিনিসটা হচ্ছে যে আপনি বলতে পারেন যে এই চারটা দেশকে যদি বাদ দিয়ে যদি সভা করা যায় তাহলে কি খুব বেশি ক্ষতি হবে? আমার কাছে মনে হয় যে অনেক বেশি ক্ষতি হবে, কারণ আপনি ওই শুরুতে যেটা বললাম যে ভারতকে ছাড়া তো অবশ্যই আপনি করতে পারবেন না, আর ভারতের কথায় তো প্রায় প্রত্যেকটা বোর্ডই চলে। আমার কাছে মনে হয় যে এখানে পাকিস্তান এবং বাংলাদেশ বাদে আর কোনো দেশই আসলে এখানে যোগ দিতে চাইবে না, আমার কাছে যতটুকু মনে হয়। ভারত যদি ওই বাকি বোর্ডগুলোকে বলে যে তোমরা যেও না, তাহলে স্বাভাবিকভাবেই তারা কেউ এখানে উপস্থিত হতে চাইবে না। যে জিনিসটা যে বড় যে ক্ষতিটা হতে পারে যে বাই চান্স ধরেন এখানে একটা সিদ্ধান্ত নেওয়া হলো, ধরুন ওই চারটা দেশের বাদে যারা যারা আছে তারা ঢাকাতে এলো, কিন্তু একটা সিদ্ধান্ত হলো যে পাঁচ আগস্ট সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হবে, যে সিদ্ধান্তগুলো নেওয়ার কথা ছিল সেই সিদ্ধান্তগুলো যদি নেওয়া হয় এবং সেটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এসিসির সংবিধান বা তাদের যে নিয়ম অনুযায়ী গুরুত্বপূর্ণ বড় বড় কিছু বোর্ড যদি সেই কোনো একটা সভাতে অংশগ্রহণ না করে, উপস্থিত না থাকে, যে সিদ্ধান্তগুলো হবে সেগুলো অবৈধ বলে গণ্য হতে পারে। তার মানে হচ্ছে এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে যে বড় বড় ক্রিকেট, অন্তত আপনি টপ গ্রেডের যে ক্রিকেট বোর্ডগুলো রয়েছে বাংলাদেশের কথা বলতে পারেন, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, আপনার ভারত, এই ছটা অন্তত দেশকে বা এই ছটা দেশের ক্রিকেট বোর্ডকে ওই মিটিং উপস্থিত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন যে জিনিসটা হচ্ছে যে মহসিন নাকভির প্ল্যানটা, যেহেতু তিনি যেহেতু এসিসির বর্তমান চেয়ারম্যান বা সভাপতি, তার যে প্ল্যানটা সেটা হচ্ছে তিনি যে কোনোভাবেই বাংলাদেশ বা ঢাকাতে আপনি সভাটা করতে চায়, কিন্তু ভারত যেহেতু এখানে না করেছে, ভারতকে তারা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছেন মহসিন নাকভি, কিন্তু আমার কাছে মনে হয় না শেষ পর্যন্ত সেটা কাজে আসবে। যেহেতু আগামী পাঁচ দিন সময় আছে, ধরে নেওয়া যেতে পারে যে আগামী তিন চার দিনের ভেতরে এই ভেন্যুটা পরিবর্তন হবে। ঢাকায় খুব সম্ভবত এসিসির যে বার্ষিক সভাটা হওয়ার কথা ছিল সেটা আপাতত হচ্ছে না। এই রাজনৈতিক বাংলাদেশ এবং ভারতের যে রাজনৈতিক বা কূটনৈতিক সম্পর্কের অবনতি সেটার জেরেই আপাতত হচ্ছে না। এই হচ্ছে এসিসি সভা নিয়ে আমার কাছে বর্তমান তথ্য। আমরা চেষ্টা করবো যে আগামী দু একদিনও যদি নতুন কোনো তথ্য আসে যে ভেন্যুটা পরিবর্তন হচ্ছে কিনা, ভারত আদতে আসছে কিনা, কিংবা ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমানের পাশাপাশি আর কোনো দেশ বাংলাদেশে আসতে আপত্তি জানাচ্ছে কিনা, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আপনাদের সঙ্গে সামনের দিনগুলোতে আলোচনা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy-র সঙ্গে থাকুন।